আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বপ্ন মানুষের অবচেতন মনের এক বিস্ময়কর জগৎ। আর যদি সেই স্বপ্নের মধ্যে ফুটে ওঠে এক বা একাধিক গোলাপ ফুল, তবে এর অর্থ কি? কেন আমরা গোলাপ ফুল আমাদের স্বপ্নে দেখে থাকি? এটি কি কল্যাণকর স্বপ্ন, নাকি এখানে লুকিয়ে আছে কোনো কল্যাণকর বিষয়? এটি কি ভালোবাসার সংকেত, নাকি জীবনের নতুন অধ্যায়ের ইশারা? আজকের ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব স্বপ্নে গোলাপ ফুল দেখার অর্থ কি। গোলাপ ফুল দেখা মানে মানব ইতিহাসে ভালোবাসা, শান্তি, পবিত্রতা, সৌন্দর্য এবং আবেগের প্রতীক। স্বপ্ন বিশ্লেষকরা মনে করেন স্বপ্নে গোলাপ ফুল দেখা তা আপনার জীবনে নতুন আবেগ, সম্পর্ক, উন্নতি বা মানসিক পরিশুদ্ধির আগমন। কিন্তু সব গোলাপের অর্থ এক নয়। রং, গন্ধ, অবস্থান এবং আপনার অনুভূতি এসব কিছুই অর্থ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাধারণত স্বপ্নে গোলাপ ফুল দেখ স্বপ্নে গোলাপ ফুল দেখা তিনটি অর্থ নির্ধারণ করে। নাম্বার এক, ভালোবাসার আগমন বা গভীরতার বৃদ্ধি। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। সাধারণত গোলাপ ফুল স্বপ্নে দেখার তিনটি অর্থ হতে পারে। নাম্বার এক, ভালোবাসার আগমন বা গভীরতা বৃদ্ধি, অর্থাৎ আপনি বিবাহিত হলে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিত হলে নতুন সম্পর্ক অথবা কারোর প্রতি আকর্ষণ তৈরি হতে পারে। এটা খারাপ অবস্থায় নেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক সময় বিবাহের আগে আমরা যখন পাত্রী দেখি তখন কিন্তু এরকম গোলাপ ফুল স্বপ্নে দেখতে পারি। তার মানে হচ্ছে আপনার শীঘ্রই বিবাহ হতে যাচ্ছে, আপনি তার প্রতি আকৃষ্ট হতে পারেন। আর যদি এরকম কোনো সম্ভাবনা না থাকে যে আপনি বিবাহ করবেন বা কোনো পাত্রী দেখেন নাই কিন্তু আপনি গোলাপ ফুল দেখছেন, তো ওই ক্ষেত্রে আপনি কিন্তু সতর্ক থাকবেন, কোনোভাবেই যেন আপনার এবং কারোর সাথে অবৈধ সম্পর্ক না হয়। নাম্বার দুই, মনোবাসনা পূর্ণের ইঙ্গিত, অর্থাৎ গোলাপ ফুল হলো পূর্ণতার প্রতীক। আপনি যা কিছু চেয়েছেন তা অর্জনের দিকেই আপনি এগোচ্ছেন। নাম্বার তিন, আত্মিক শান্তি বা মানসিক পরিশুদ্ধি। গোলাপের সুবাস শান্তি এবং পবিত্রতার প্রতীক। গোলাপ ফুল দেখা মানে আপনার মন নতুন শান্তি এবং স্থিতি পেতে চলছে। আমরা এতক্ষণ জেনেছি গোলাপ ফুল স্বপ্নে দেখলে কি হয়। তো গোলাপ ফুল শুধু স্বপ্নে দেখলেই আপনার কিছু পরিবর্তনও কিন্তু আসতে পারে, আর সেটা হচ্ছে গোলাপ ফুলের রঙের উপরে নির্ভর করতেছে আপনার তার ব্যাখ্যা কি কি পরিবর্তন আসতে পারে। লাল গোলাপ ভালোবাসা, আকর্ষণ, দাম্পত্য জীবনের উন্নতি, পুরনো ভুল বুঝাবুঝির সমাধান, নতুন সফলতার দ্বার খুলে যাওয়া। হলুদ গোলাপ বন্ধুত্ব বা হারানো সম্পর্ক ফিরে পাওয়া, পরিবার বা বন্ধুর সঙ্গে সময় ভালো কাটবে, কোনো দীর্ঘদিনের ভুল বুঝাবুঝি দূর হবে। সবুজ গোলাপ অর্থনৈতিক উন্নতি ও সৌভাগ্যের আগমন, পরিকল্পনায় সফলতা। সাদা গোলাপ হৃদয়ের পবিত্রতা, নতুন শান্তির অধ্যায় এবং অতীতের কষ্ট ভুলে নতুন অধ্যায়ের শুরু। বেগুনি গোলাপ অভিজাত সফলতা এবং আপনার কাজের মান বৃদ্ধি এবং তার লুকায়িত প্রতিভার প্রকাশ। গোলাপি গোলাপ সুখবর, নতুন সুযোগ, পারিবারিক শান্তি। বিভিন্ন পরিস্থিতিতে গোলাপ দেখার ব্যাখ্যা। নিজ হাতে গোলাপ তোলা, এটি একটি রহস্যময় স্বপ্ন। এটার প্রথম ব্যাখ্যা হচ্ছে জীবনে নতুন কিছু অর্জনের ইঙ্গিত, অর্থাৎ আপনি জীবনে এমন কিছু করতে যাচ্ছেন যা নতুন কিছু আপনি অর্জন করবেন। এটা যে কোনো জিনিস হতে পারে, হতে পারে টাকা পয়সা, ধন দৌলত, আবেগ, অনুভূতি, কারোর সাথে সম্পর্ক। আরেকটি হচ্ছে স্বপ্ন পূরণ হওয়া। আপনি হয়তো নিজ হাতে গোলাপ তোলা স্বপ্নে দেখেছেন এবং আপনি ওই মুহূর্তেই বাস্তব জীবনে কোনো কাজ শুরু করেছেন কিংবা কোনো কাজ করার স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নটি আপনার পূরণ হবে ইনশাল্লাহ। নাম্বার তিন, এটি খুব রহস্যময় স্বপ্ন যেহেতু, সেহেতু এখানে একটা ইঙ্গিত আছে, সেটা হচ্ছে একটা নেগেটিভ ইঙ্গিত, প্রেমের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা। এই সময় সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনার যদি কোনো ধরনের প্রস্তাব আসে, সাথে সাথে আপনি আপনার পরিবারকে জানান। যদি আপনি মেয়ে হয়ে থাকেন পরিবারকে জানান, আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে ভেবে চিনতে আপনি এটা বিশ্লেষণ করুন এবং সাথে সাথে আপনার পরিবারকে জানান। যদি সম্ভব হয় যে দুই পরিবারের পক্ষ থেকে কথাবার্তা বলার, সেটা তাদের উপর ছেড়ে দিন। সব সময় ভালো কাজ, ভালো কিছু আপনার জীবনে ভালো কিছু ঘটাতে সাহায্য করে। গোলাপ শুকিয়ে যাওয়া, এটার অর্থ হচ্ছে মন খারাপ বা হতাশার কারণ। অর্থাৎ এই স্বপ্নটা আপনার জন্য অকল্যাণকর। কোনো সম্পর্কে ঠান্ডা ভাব, আপনাদের যদি দাম্পত্য জীবনে একটু সংকীর্ণতা চলে আসতে পারে, তবে সতর্ক থাকলে পরিস্থিতি বদলানো সম্ভব। যদি দেখেন কারো হাতে আপনি গোলাপ দিয়েছেন, তাহলে এটা হচ্ছে সম্পর্ক বোঝায়, বিশ্বস্ততা বোঝায়। অর্থাৎ আপনার পাশে এমন একজন মানুষ আছে যাকে আপনি সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাসযোগ্য মনে করতে পারেন এবং সমর্থনকারী মানুষ আপনার পাশে রয়েছে। কাঁটাযুক্ত গোলাপ দেখা, এটি হচ্ছে অধিক গভীর আবেগ এবং সমস্যার ইঙ্গিত। আবেগ এবং সমস্যা দুইটা দুই পাশে হলেও এর মাঝামাঝি কোনো একটা অর্থ আপনার জীবনে প্রতিফলিত হতে যাচ্ছে। অর্থাৎ আপনি এমন একটা সমস্যা পড়তে যাচ্ছেন যেই সমস্যাটা আপনার আবেগের কারণেই হয়তো বা সৃষ্টি হচ্ছে। তো এরকম যদি কাঁটাযুক্ত গোলাপ দেখেন তাহলে আপনি একটু সতর্ক থাকবেন। অর্থাৎ আপনি বেশি ভাব দেখাতে গিয়ে আপনি নিজের ক্ষতি করতে ফেলতেছেন হয়তো কোনো জায়গায়। আমি একটা উদাহরণ দিয়ে বলতেছি, সেটা হচ্ছে ভাত আপনার জন্য রান্না হচ্ছে, তো একটু ধৈর্য ধারণ করেন তাহলে আপনি ভাতটা খেতে পারবেন, আর না হলে আপনি যদি চুলার থেকে ভাত খেতে যান তাহলে আপনার মুখ পুড়ে যাবে। অর্থাৎ আপনি আবেগপ্রবণ হতে যাবেন না। যদি কাঁটাযুক্ত গোলাপ দেখেন তাহলে একটু ধৈর্য ধারণ করেন, আবেগপ্রবণ হতে যান না। আবেগপ্রবণ হলে আপনার কিন্তু ক্ষতির সম্ভাবনা আছে সম্পর্কের মধ্যে। বাগানে প্রচুর গোলাপ দেখা, জীবনে বড় ধরনের সফলতা, অর্থাৎ আপনার আনন্দ ঘন মুহূর্ত আপনার কাছে চলে আসছে। আপনি অনেক জায়গায় হয়তো ভ্রমণ করবেন, আপনি অনেক জায়গায় আপনার ঘুরতে যাবেন, কিংবা আপনি এই সময়টা আনন্দে থাকবেন, এই সময়টা আপনার চলে আসতেছে। আর এটারই ইঙ্গিত করে আমরা বলতে পারি আপনার নতুন সুযোগের দরজা খুলে যাবে। আপনার হয়তো বড় চাকরি হবে বা আপনার ব্যবসাটা বড় হবে, আপনার কষ্টও হবে, কিন্তু সাথে সাথে আপনি আনন্দ পেতে থাকবেন। গোলাপের সুগন্ধি পাওয়া, এর অর্থ হচ্ছে মানসিক সুখ, আল্লাহর রহমত এবং আর্থিক উন্নতি। মৃত ব্যক্তির কাছে গোলাপ দেখা, এরকম স্বপ্নটা কিন্তু এক রহস্যময় স্বপ্ন। যদি আপনি দেখেন কোনো মৃত ব্যক্তির কাছে গোলাপ, তাহলে মনে রাখবেন আপনার আত্মীয় স্বজন বা মৃত আত্মীয় স্বজনরা বা যাকে দেখছেন তাকে যদি চিনে থাকেন তাহলে তিনি নিজে অথবা আপনার আত্মীয় স্বজন সবাই আপনার কাছে দোয়া চাচ্ছেন, আর আপনার উচিত সেই সময়ে তাদের জন্য দোয়া খায়ের করা এবং তারা এটাও আপনার কাছে কামনা করে যেন আপনি দুনিয়া বুকে কোনো ধরনের গুনাহ না করেন, এমন একটি জীবন অতিবাহিত করেন যেটাতে আপনার সুখ আছে, শান্তি আছে, আল্লাহকে পাওয়া যায় এবং পরবর্তীতে কবরের আযাব মাফ হয় এবং জান্নাত নসিব হয়। ইসলামিক স্বপ্ন ব্যাখ্যায় গোলাপকে শান্তি, সুখবর, পবিত্রতার প্রতীক বলা হয়েছে। অনেক আলেমদের মতে গোলাপ ফুল স্বপ্নে দেখার অর্থ হচ্ছে আপনার জীবনে আল্লাহ পাক কল্যাণকর সুখ বর্ষণ করতে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। অবশ্যই আপনার স্বপ্নের ব্যাখ্যার উত্তর দেওয়া হবে। আপনার পরিবারের লোকজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে তাদের নিকট আপনি এই চ্যানেলটি শেয়ার করুন এবং আরও এমন নিত্য প্রয়োজনীয় স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।